আসসালামু আলাইকুম। হাদিসের নামে জালিয়াতি, আব্দুল্লাহ জাহাঙ্গীর, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীরের বই থেকে বলছি যে স্বাভাবিক জ্ঞান ও অভিজ্ঞতার বিপরীত কথা। এ জাতীয় বানোয়াট কথাগুলোর মধ্যে রয়েছে বেগুন সকল রোগের ঔষধ বা বেগুন যে নিয়তে খাওয়া হবে সেই নিয়ত পূরণ হবে। দুই, যদি কেউ কোনো কথা বলে এবং সে সময় কেউ হাসি দেয় তাহলে তা সে কথার সত্যতা প্রমাণ করে। তিন, তোমরা ডাল খাবে, কারণ ডাল বরকতময়, ডাল কলব নরম করে এবং চোখের পানি বাড়ায়। সত্তর জন নবী ডালের মর্যাদা বর্ণনা করেছেন, নাউজুবিল্লাহ। স্বর্ণকার, কর্মকার ও তাঁতিগণ সবচেয়ে বেশি মিথ্যাবাদী, নাউজুবিল্লাহ। এরপরে আসুন অপ্রয়োজনীয় অবান্তর বা ফালতু বিষয়ক আলোচনা। যে সকল কথা সাধারণ জ্ঞানী মানুষেরা আলোচনা করতে ইচ্ছুক নয়, সকল জ্ঞানীর সর্দার সাইয়্যিদুল বাশার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বিষয়ে কথা বলতে পারেন না। এই জাতীয় কথাবার্তার মধ্যে রয়েছে, চাউল যদি মানুষ হতো তাহলে ধৈর্যশীল হতো, কোনো ক্ষুধার্ততা খেলেই পেট ভরে যেত। দুই, আখরোট ঔষধ ও পনির রোগ দুটি একত্রে পেটে গেলে রোগ মুক্তি। তিন, তোমরা লবণ খাবে, লবণ সত্তর প্রকার রোগের ঔষধ। চার, তারকাপুঞ্জ আরশের নিচে একটি সাপের ঘাম। পাঁচ, আল্লাহ ক্রোধান্বিত হলে ফার্সি ভাষায় ওহী নাজিল করেন। ছয়, সুন্দর চেহারার দিকে তাকলে দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়, সুন্দর চেহারাকে আল্লাহ জাহান্নামে শাস্তি দিবেন না। সাত, চোখের নীল রং শুভ। আট, আল্লাহর মাথার আল্লাহ মাথার টাকের মাধ্যমে কিছু মানুষকে পবিত্র করেছেন, যাদের মধ্যে প্রথম আলী রাদিয়াল্লাহু তাআলা। নয়, নাকের মধ্যে পশম গজানো কুষ্ঠ রোগ থেকে নিরাপত্তা দেয়। দশ, কান ঝিঝি করা ও কান ডাকা বিষয়ক হাদিসগুলি বানোয়াট। এ প্রকারের বানোয়াট কথাগুলোর মধ্যে রয়েছে বিভিন্ন গাছ, সবজি, ঔষধি ইত্যাদি উপকার বর্ণনার প্রচলিত হাদিস। অনুরূপভাবে মোরগ, সাদা মোরগ ইত্যাদি ফজিলত বানোয়াট হাদিসও অন্তর্ভুক্ত। উপরোক্ত যে দশটি ও আরও চারটি কথা বলা হয়েছে এগুলো সম্পূর্ণ বানোয়াট ও মিথ্যা কথা, মিথ্যা হাদিস। এসব থেকে আমরা সবাইকে হেফাজত থাকতে বলা হয়েছে এই বইয়ের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।